মেদিনীপুরের একটি অজপাড়া গ্রাম। গ্রামটার নাম আমি বলছি না কিছু কারণের জন্য। গ্রামটি ছিল ঘন বাঁশবাগানে ঘেরা। এখানে সন্ধ্যা নামলেই পথঘাট একদম ফাঁকা হয়ে যেত। গ্রামের এক কোণে ছিল একটি পুরনো লাশ কাটা ঘর। কেউ ঠিকঠাক জানতো না যে কবে লাশ কাটা ঘরটি তৈরি করা হয়েছিল এবং কে তৈরি করেছিল। গ্রামের মানুষরা এটাকে অমঙ্গল ঘর বলতো, কারণ শোনা যেত এখানে যারা রাতে কাজ করে তাদের মধ্যে বেশিরভাগ লোকেরাই অদ্ভুত অদ্ভুত সব আওয়াজ শুনতে পায় এবং মাঝের মধ্যে তারা নাকি অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, সেই লাশ কাটা ঘরের দায়িত্ব ছিল ভানু কাকুর ওপরে। বয়স 50-এর কাছাকাছি। তিনি গ্রামের একমাত্র মানুষ যিনি এই জায়গাটিতে কাজ করতে ভয় পেতেন না। ওনার ভাষায়, মরে যাওয়া মানুষকে কেন ভয় পেতে যাব? ভয় পেতে হলে বেঁচে থাকা মানুষগুলোদের পাওয়া দরকার। তবে তিনি যা জানতেন না তা হলো সেই রাতটি তার জীবনের একটা স্মরণীয় রাত হতে চলেছে। তো যাই হোক, আমরা ঘটনায় চলে যাব, কিন্তু ঘটনায় যাওয়ার আগে আমি আপনাদের বলে দিই যে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং যদি আপনাদের এই ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমি এখন ঘটনার দিকে চলে যাব। তো যাই হোক, আমি ঘটনার দিকে চলে যাচ্ছি। একদিন দুপুরে গ্রামের মোড়ল ভানু কাকুকে ডেকে বলল, কাকু, কালকে রাতে তো একটা অদ্ভুতভাবে মৃত্যু ঘটেছে, তুমি শুনেছ? তখন ভানু কাকু বলে যে, না তো, তেমন কিছু তো আমি শুনিনি। তখন গ্রামের মোড়ল মশাই বলে, ময়না তদন্ত করতে হবে তোমায়। একজন মেয়ে, বয়স বড় জোর 25, অজানা একটা কারণে মেয়েটা মারা গেছে। তার শরীরে কেমন যেন কালো কালো দাগ হয়ে গেছে। একটু খেয়াল করে দেখো যে কি হয়েছিল মেয়েটার।
তো যাই হোক, এই কথা শুনে ভানু কাকু সেদিনের মতো দুপুরবেলা বাড়িতে চলে আসেন। দিয়ে আবার সন্ধ্যাবেলার দিকে হাঁটতে হাঁটতে মেয়েটার লাশ দেখতে যান। মেয়েটার লাশটি এনে রাখা হয়েছে লাশ কাটা ঘরে। মৃতদেহ দেখেই ভানু কাকুর মনে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। মেয়েটির পুরো শরীরে কালচে দাগড়া দাগড়া দাগ হয়ে গিয়েছিল, আর হাত পা ভাঁজ করা অবস্থায় এমনভাবে শক্ত হয়ে গেছে যেন সে মরার আগে কিছু একটা দেখেছিল। এখানে সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল তার হাতের তালুতে এবং পায়ের পাতায় গভীরভাবে কাটা কাটা দাগ ছিল। মনে হচ্ছিল যে কেউ যেন ইচ্ছা করে সেখানে ছুরি দিয়ে গভীরভাবে কেটেছে। তো যাই হোক, ময়নাতদন্তের সময় ছিল রাত 11টার সময়। তাই ভানু কাকু দেরি না করে বাড়িতে চলে যান সাইকেল নিয়ে। তিনি ভাত খেয়ে রেডি হয়ে 10টার মধ্যে আবার লাশ কাটা ঘরে পৌঁছে যান ময়নাতদন্তের জন্য। তো যাই হোক, সেই রাতে ঘন কুয়াশা পড়েছিল, চারিদিকে নিস্তব্ধতা। লাশ কাটা ঘরের ভেতর ভানু কাকু একাই ছিলেন এবং প্রস্তুতি নিচ্ছিলেন লাশ কাটার। রাত তখন প্রায় 11টা। তিনি ময়না তদন্তের সরঞ্জাম বের করেন লাশটা কাটার জন্য। লাশ কাটার জন্য ছুরি চালানোর সময় হঠাৎ করেই জানলার কাঁচটা হালকা ভাইব্রেট করে, মানে মনে হয় যে কাঁচটা কেঁপে ওঠে এবং বাইরে থেকে হালকা হালকা বাতাস ঢুকছিল তখন। এবং তখনই ভানু কাকুর কানে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে। সেই ভানু কাকু শুনতে পায় কে একজন গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে, আর আওয়াজটা লাশ কাটা ঘরের পেছনের দিক থেকে আসছে এবং কেউ একজন খুব ধীরে ধীরে লাশ কাটা ঘরের পেছনে হাঁটছে। তিনি জানলা দিয়ে তাকান। তিনি দেখেন ঘন অন্ধকারের মধ্যে কোনো একটা কালো অবয়ব নড়ছে এবং সেই জিনিসটার লালচে দুটো চোখ যেন তার দিকেই নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
ভয় কাটানোর চেষ্টা করেন তিনি, কাজ শুরু করেন। উনি মনে মনে ভাবেন যে হয়তো আমি দেখতে ভুল করেছি, কি দেখতে কি দেখেছি কে জানে। তো যাই হোক, তিনি আর বেশি কিছু ভাবেন না এবং নিজের মতো কাজ শুরু করে দেন। তো যখন তিনি লাশের পেটের অংশটা কাটছিলেন তখন ওনার ছুরিতে কিছু একটা বাঁধে এবং পেট থেকে বের হয় একটা রক্তে ভেজা কাগজ। কাগজটাতে উর্দুতে কিছু একটা লেখা ছিল এবং তিনটে ত্রিভুজও আঁকা ছিল, যেগুলো তিনি জীবনে কখনো দেখেননি। ভানুকাকু কাগজটি হাতে নিয়ে পড়ার চেষ্টা করেন, কিন্তু পড়তে না পারলেও তার মনে অজানা একটা ভয় ঠিকই জন্ম নেয়। উনি মনে মনে ভাবেন যে জীবনে তো আমি অনেক লাশ কেটেছি, কিন্তু কোনোদিনও তো এরকম কিছু আমি দেখিনি। মানে লাশের পেট কাটার সময় লাশের পেট থেকে কাগজ বেরিয়েছে এরকম তো কখনো দেখিনি। তো যাই হোক, উনি এইসব ভাবছেন এবং ভাবতে ভাবতে লাশ কাটা ঘরের লাইটটা ঠিক তখনই একবার জ্বলছে আরেকবার নিভছে, একবার জ্বলছে আর নিভছে। এবং এই সময় ঘরের তাপমাত্রাটাও একেবারে ঠান্ডা হয়ে যায় এবং সেই মুহূর্তে ওনার কাছে মনে হয় যে কেউ ওনার পেছনে দাঁড়িয়ে আছে। তিনি সঙ্গে সঙ্গে ঘুরে তাকান, কিন্তু কিছু দেখলেন না। কিন্তু স্পষ্ট মনে হচ্ছিল যে সেখানে কেউ ছিল। এবং একটা সময় একা একাই আবার লাইটগুলো ঠিক হয়ে যায় এবং আবার আগের মতোই স্বাভাবিকভাবেই লাইটগুলো জ্বলতে থাকে। কিছুক্ষণ পরে ভানুকাকু কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ তিনি টের পেলেন মরাটা কেমন যেন নড়ে উঠল। তিনি প্রথমে ভাবলেন হয়তো তার চোখের ভুল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওই মেয়েটার ঠোঁট নড়ল এবং তার মুখ থেকে ভয়ঙ্কর রকমের গোঙানি শব্দ বেরোতে থাকে এবং হঠাৎ করেই মরা মেয়েটা চোখ খুলে তাকিয়ে একটা বিকৃত কণ্ঠে বলা শুরু করে,
আমাকে এরকম করে কাটিস না, আমার যে খুব ব্যথা করছে ডাক্তার, আমাকে এভাবে কাটিস না।
এই কথা শোনার পরেই ভানু কাকুর হাত থেকে সবকিছু পড়ে যায় এবং তিনি ওখানেই জ্ঞান হারিয়ে পড়ে যান। এবং পরের দিন লাশ কাটা ঘরের ওইখানের কিছু স্টাফ আসে এবং তাদের সাথে আমার কাকাও যায় এবং তারা দেখতে পায় যে ভানু কাকু ওইখানে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং পরে ভানু কাকু তাদেরকে পুরো ঘটনাটা খুলে বলে যে তার সাথে কি কি ঘটেছিল। তো যাই হোক, আমি এই ঘটনাটা আমার কাকার কাছ থেকে জানতে পারি। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও। আমি মইবুল লিখছি মেদিনীপুর থেকে। ঘটনাটা আমি পড়ে শুনিয়ে দিয়েছি মইবুল, এবং অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না যে ঘটনাটা কেমন লাগলো আপনাদের কাছে। তো যাই হোক, আমি এইখানে একটা জিনিস বুঝতে পারলাম না যে লাশটার পেটের ভেতরে ওই কাগজটা গেল কি করে। এইটা আমার কাছে একটু অদ্ভুত ব্যাপার লেগেছে। তো মইবুল, তুমি যদি এই জিনিসটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে মেল করে পাঠিও। তো যাই হোক, এই ছিল ঘটনা। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি আবারও আসব একটা নতুন ঘটনা নিয়ে, একটা নতুন এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আরও একটা কথা, আপনি যদি ঘুমের ঘোরে কোনো মরা মানুষের স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভুলেও তার সাথে কথা বলতে যাবেন না। যদি কথা বলেন তাহলে এতে আপনাদেরই অনেক রকমের সমস্যা হতে পারে, অনেক রকমের অমঙ্গল হতে পারে। তো যাই হোক, এই কথাটা আমি এক জায়গায় পড়েছিলাম এবং আপনাদেরকেও ভাবলাম জানিয়ে দিই, তাই জন্য জানিয়ে দিলাম। তো যাই হোক, এতক্ষণ আমাকে শোনার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।